আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই। এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো হবে। এটা এগ হোল্ডার, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই বক্সগুলো দেখেন, ওয়াও, এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন। এই যে এই ঝুড়িগুলা কত সুন্দর দেখেন, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা কিন্তু একটা মশলা বক্স, খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন। তো এটাও নিতে পারেন আপনারা, এগুলো চলে আসবে 100 টাকা। তারপরে এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এগ স্ট্যান্ড, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো এরকম আনলিমিটেড কালেকশন হবে। তো দেখেন এটা, এই প্রোডাক্টটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে। প্রচুর কালেকশন দর্শক। এই যে দেখেন না, এই যে বক্সগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এত বড় বড় বক্সগুলো, এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে এসএ কালেকশনে। তো এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেটে অবস্থিত। তো তাদের কাছে কিন্তু দর্শক আপনারা 100 টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাবেন। তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে তো কি কি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো অনেক অনেক ভেরিয়েশন হবে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, 100 টাকা কি কি পাবেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা দর্শক, এই যে দেখেন যে কোনো পণ্য 100 টাকা। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, তো প্রেসিডেন্টের আউটলেটের সাথেই কিন্তু তো আপনারা তাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই তাদের কালেকশনগুলো, দেখেন কত বড় বড় প্লেটগুলো পাচ্ছেন কিন্তু আপনারা দর্শক মাত্র 100 টাকাতে। এই যে দেখেন এগুলা কিন্তু নতুন কালেকশন চলে আসছে তাদের। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন 100 টাকা। তারপরে এগুলা নতুন কালেকশন, এগুলা দেখতে পারেন, এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন এই ডিজাইনগুলা, ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর। দর্শক মাত্র 100 টাকাতে পাচ্ছেন কিন্তু। নতুন কালেকশনগুলো চলে আসছে। তারপর বড় ছোট বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এগুলা কিন্তু একটু ডিপের ভিতরে দেখেন আপনারা, যে দেখেন এগুলা কিন্তু একটু ডিপের মধ্যে হবে, যেটাই নেবেন 100 টাকা। তারপরে এইটাও দেখতে পারেন, ওয়াও কি সুন্দর। তো এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকা কিন্তু। তো অবিশ্বাস্য মূল্যহ্রাস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে দর্শক। এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে। এই যে দেখেন, তো আনলিমিটেড কালেকশন হবে। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। প্রচুর ভেরিয়েন্ট আছে, তো যার যেটা দরকার আশা করি কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই দর্শক, এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। ও দেখেন এটা কত বড় প্লেট, যেটাই নেবেন মাত্র 100 টাকা। তারপরে এখানে কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এগুলা দেখেন, এগুলোও চলে আসবেন কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক ভাবাই জানা আনলিমিটেড কালেকশন হবে তাদের। এই যে দেখেন এটাও মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার যে ভেরিয়েন্টগুলো আরও আছে দেখেন আপনারা, এই যে এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি হবে কিন্তু, যারা বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারেন। অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করেন যে ভাই এগুলো হোলসেল নেওয়া যাবে কিনা বা বেশি কোয়ান্টিটি নেওয়া যাবে কিনা, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা বেশি কোয়ান্টিটিও নিতে পারেন। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো দেখতে পারেন কিন্তু, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এ পাশ থেকে যদি দেখে আমরা, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এরকম অনেক ভেরিয়েন্ট হবে। এই ওয়াও, এগুলা কিন্তু নতুন কালেকশন দর্শক দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু। আবার এই ডিজাইনটা দেখতে পারেন, এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এটাও দেখতে পারেন, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে। আচ্ছা দর্শক, এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে তার ঠিক সাথেই কিন্তু তাদের দোকানগুলা। তারপরে এই যে দেখেন এগুলা দেখতে পারেন বড় সাইজের, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এগুলা দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু হিউজ পরিমাণ মগের ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন আপনারা প্রচুর ভেরিয়েন্ট হচ্ছে কিন্তু, যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু দেখে দিই যে ব্ল্যাকের ভিতরে মগগুলো দেখেন দর্শক, এগুলা যেটাই নেবেন কিন্তু মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা পার পিস, কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালেকশন হবে দর্শক। তো আমরা আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে লোকেশনটা। তো প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে তার ঠিক সামনেই কিন্তু SA collection. আচ্ছা, তো আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র 100 টাকা। দেখেন আপনারা 100 টাকা। তারপরে এই আপনারা নিতে পারবেন। আচ্ছা, এগুলা দেখেন, এই বক্সগুলো কত সুন্দর। ওয়াও, এই যে দেখেন তো যত নিবেন দর্শক আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর কালেকশন। দর্শক আমরা যদি এই যে দেখেন এগ বক্সটা দেখেন, এটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। তো মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এগুলো দেখেন, এই যে দেখেন এটা, পাশাপাশি এই যে দেখেন এগুলা দেখতে পারেন, ওয়াও, এগুলোও কিন্তু খুবই সুন্দর। এগুলো কালার হবে কিন্তু, প্রত্যেকটারই কালার হবে। মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন ওয়াটার ট্যাঙ্ক, এগুলা দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এখানে হচ্ছে এই যে গ্লাস স্ট্যান্ডগুলো দেখতে পারেন, এগুলা ওয়াও, এগুলোও কিন্তু চলে আসবে 100 টাকা। তারপর মশলা বক্সগুলো খুবই সুন্দর, এই যে দেখেন ওয়াও, এগুলা দেখতে পারেন স্পাইসের জার, এই যে তো মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা এগুলা নিতে পারেন। তারপর আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন স্ট্রেইনারগুলা খুবই সুন্দর দর্শক দেখেন, এগুলা মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলা কিন্তু ওয়াশরুমে বা রুমে কিন্তু আপনারা কিন্তু সেটিং করতে পারেন মাত্র 100 টাকা। তারপর কর্নারগুলো দেখেন, এই যে কর্নারগুলা কিন্তু আপনাদের অকেজো যে জায়গাগুলো আছে সেগুলা কিন্তু কাজে লাগাতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা। তারপরে এই ঝুড়িগুলা দেখেন, ওয়াও, এগুলা খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক এরকম অনেক কালেকশন আছে, এই যে দেখেন এগুলা তো আনলিমিটেড কালেকশন আছে তাদের। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে কিচেন আইটেমগুলো এগুলা, এই যে দেখেন এই যে নাইফগুলো হবে মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন কত বড় চামচ দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন সিলিকন স্পুন, এগুলো 100 টাকা। তারপর কফি হুইসগুলো আছে 100 টাকা। তারপরে এটা দেখেন, এটা তো খুবই চমৎকার, এটা কিন্তু লাগবে আপনাদের কিচেনে, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন চপিং বোর্ড, এই যে দেখেন দর্শক চপিং বোর্ড, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা এখানে হিউজ পরিমাণ কিন্তু চামচের ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন মাত্র 100 টাকা। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা এখানে বিভিন্ন ধরনের জারগুলো আছে দেখেন, টু পিসে বিভিন্ন ধরনের জারগুলো আছে। এই যে এটা কালার হবে কিন্তু বিভিন্ন ধরনের কালার হবে, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন বড় যেগুলা, এগুলোও কিন্তু মানে ওয়ান পিস হচ্ছে 100 টাকা হবে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্টগুলো হবে। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে দেখেন আপনারা থ্রি পিসের বক্স দেখেন এগুলা, ওয়াও, এগুলা কিন্তু খুবই সুন্দর। এগুলা তিনটা মিলে একটা সেট মাত্র 100 টাকা। তারপর এখানে বিভিন্ন ধরনের কিন্তু মামপটগুলো আছে, এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন দর্শক এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। যাই হোক প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এই যে দেখেন দর্শক পানির জগ, কালারিং পানির জগ, এই যে দেখেন এটা লিরা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা তারপরে এই কালারটা দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর, ওয়াও, দর্শক দেখেন আপনারা মাত্র 100 টাকা থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন। আচ্ছা, তারপরে আমরা যদি এই পাশে দেখাই, এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের বক্সগুলো হবে। এই যে দেখেন মাত্র এগুলা 100 টাকা হবে। তারপরে এই যে এটা কিন্তু নতুন একটা আইটেম, এই যে দেখেন দর্শক এটাও চলে আসবে 100 টাকা। তারপরে স্ট্রগুলো দেখতে পাচ্ছেন 4 পিস 100 টাকা। আচ্ছা, এখানে থ্রি পিসের বিভিন্ন ধরনের সেটগুলো আছে দর্শক, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক এরকম কিন্তু শত শত প্রোডাক্টগুলো আছে, তো যেগুলা প্রতিদিন আপনাদের প্রয়োজন হবে, তো আপনারা চাইলে কিন্তু এসএ কালেকশন থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।